আজকে যা হবে সব মনে করেন ঈদ কালেকশন।
কাজ করা
তিন হাজার টাকার মাল দিয়ে দিচ্ছে আজকে কমে মাত্র তিনশো টাকা।
উপরে চলে যাবে ভাই।
ভাই অফার, এইটাই তো অফার। রাকিব বস্ত্রালয় নিজে চিন্তা করে না, কাস্টমারও চিন্তা করে। ভিডিও যে মিস করবো আজকে তারই লস। গ্যালাক্সি থ্রি পিস একদম ফুল বডির মধ্যে কাজ করা, এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লং হবে।
ওয়াও,
এর চেয়ে ভালো কোয়ালিটি মনে করেন কাপড় দুনিয়ার মধ্যে আর কেউ দিতে পারবো না জমজমের মধ্যে।
একদম ওয়াও, একদম ফ্রেশ। দারুণ।
কাস্টমার ওই জায়গায় যাইবো বারবার, যেই জায়গায় লাভ করতে পারবো।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো বেশ ভালো আছি। আর হাসি দেখলেই বোঝা যায় যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আর দুই হাজার ছাব্বিশ সাল সবারই ভালো যাক দোয়া করি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
দোকানের লোকেশন হচ্ছে Narsingdi Madhabdi J B diamond tower. J B diamond টাওয়ারের নিচতলাতে উনিশ নম্বর দোকানটাই আমার।
আচ্ছা,
দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়।
রাকিব বস্ত্রালয়,
ঠিক আছে, তো বেশি কথা বলবো না, নতুন বছর প্রচুর শীত, ধামাকা দেবো, একদম পুরো গরম করে ফেলবো। আর সামথিং একটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের কম দামি, অনেকে কম দামি জিনিসপত্র খোঁজে, যার কারণে মনে করেন দেখায় দেওয়া।
তাই নাকি?
কিন্তু আজকে যা হবে সব মনে করেন ঈদ কালেকশন।
ওল সুতা দিয়ে কাজ করা, তাই?
অনেকে পাগল বানায় ফেলতে, ভাই ঈদ কালেকশন কি আছে কি আছে কি আছে, তো তাদের জন্য নিয়ে আসছি।
তা আমরা একটা শুরুতেই কারচুপি থ্রি পিস দেখলাম,
এটা শুরুতে একটা কারচুপি দেখাই দিলাম। আর ধৈর্য সহকারে যদি আমাদের সাথে থাকে তাইলে ভাই মনে করেন পুরো ফুল ফুল ভিডিওতে ধামাকা, এরপর অফার উপর অফার থাকবে, ঠিক আছে?
ফুল ভিডিওতে কি ধামাকা আছে? আচ্ছা,
এটা দিব আমরা হচ্ছে মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায়।
এরপর দিব হচ্ছে আপনার মার্শাল দিয়ে দিচ্ছি। বর্তমানে মার্শালটা প্রচুর চাচ্ছে, এখন অনেকে বলে ভাই কম দামের মধ্যে কি মার্শাল আছে, তো তাদের জন্য বলি ভাই সাদা অনেকের প্রিয় রং, সাদা কোয়ালিটির মধ্যে মার্শাল করছে, তাদের জন্য এই সাদা মার্শালটা নিয়ে আসলে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সাদা মার্শাল আসলে কিন্তু দারুণ।
স্যালাডটা হবে একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে?
আর নিচে দেখতেই পাচ্ছেন গর্জিয়াস করে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা,
হ্যাঁ, ওড়নাটা হবে আপনার দুই সাইডে সুন্দর করে কাট করা, অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে?
দুই পাশে কিন্তু সুন্দর করে কাট ওয়ার্ড করা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা,
এরপরে দেখা যাচ্ছে ভাই অনেকে এই মুহূর্তে মনে করেন চাচ্ছে, এখন আসি হচ্ছে আপনার একটু অন্য রকমের মধ্যে, যেটা হচ্ছে এইবার ঈদের মধ্যে খুব মানে রেয়ার, পাইবই না কাস্টমার।
অন্যরকম অন্য তাই নাকি?
ওইসব কোয়ালিটি আমরা আগে থেকে স্টক করে রাখছি, যেন মনে করেন কাস্টমার হয়রানি না হইতে হয়।
আচ্ছা, হুম হুম,
তো এই যে দেন ভাই, এটা হচ্ছে গ্যালাক্সি, ইন্ডিয়ান গ্যালাক্সি বলে এটা, ঠিক আছে?
গ্যালাক্সি থ্রি পিস, ওয়াও।
গ্যালাক্সি থ্রি পিস একদম ফুল বডির মধ্যে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে আপনার সালোয়ার প্যান্ট সহ কাজ করা থাকবে, ঠিক আছে?
তাই নাকি?
প্যান্ট সহকারে কাজ করা থাকবে। এই যে প্যান্টটা দেখেন, একদম ফুল প্যান্টের মধ্যে কাজ করা থাকবে, ফুল প্যান্টের মধ্যে কাজ করা থাকবে, ফুল প্যান্ট এমব্রয়ডারি।
প্যান্টের মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন কাট ওয়ার্ক প্লাস বোরিং,
এগুলোর মধ্যে কালার অনেক অসংখ্য আছে। আর পর হচ্ছে আপনার ফুল ওড়নাটা, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে, এগুলো বাংলাদেশে তৈরি হয় না, ঠিক আছে?
তাই?
সম্পূর্ণ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, ওনাটা তো ভাই বেশ সুন্দর, ভালো লাগছে।
এই যে অনেক সুন্দর ফুল ওড়নার মধ্যে কাজ করা আছে। এইটার মধ্যে আপনার ডিজাইন আছে, অভাব নাই ডিজাইনের, কালারও আছে, যতক্ষণ ইচ্ছা দেখে কাস্টমার তারপর নিতে পারবো।
কত দিচ্ছে? আচ্ছা,
এরপর আরেকটা কালার দেখায় দিচ্ছি ভাই কাস্টমার সুবিধার্থে, কারণ সব তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন সব দেখে নিতে পারবেন।
অবশ্যই।
এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লং হবে, ঠিক আছে?
একদম গর্জিয়াস।
ফুল জামার মধ্যে একদম কাজ করা। এরপর হচ্ছে স্যালোয়ারটা হবে আপনার ফুল টমেটো সালোয়ার দিয়ে অরিজিনাল, একদম অরিজিনাল টমেটো সালোয়ার দিয়ে ফুল জামার মধ্যে কাজ করা, ফুল বডির মধ্যে।
কাজ করা দারুণ।
এরপর ওড়নার দেন ভাই, অনেক সুন্দর একটা ওড়নার মধ্যে আপনার কাজ করা, ঠিক আছে, সাইডে কাজ করা।
ভাই রাকিব ভাই, আমি বলবো এই থ্রি পিসের কথা বলার কিছু নেই, একদম মার্কেটে একদম পপুলার এবং স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস।
হ্যাঁ, এটা আগামী মনে করেন যদি বলেন আসার কথা, তাহলে খুবই স্বল্প পরিমাণে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে যতটুকু স্টক করছি কোম্পানিও, কারণ ইন্ডিয়া থেকে এখন বর্তমানে মাল আসতেছে না, যার কারণে হচ্ছে মালের সংকট।
মাল আসতেছে না। হুম,
যারা মাল নিয়ে ব্যবসা করতে চান তারা এসব মাল নিয়ে নেবেন। এটার দাম থাকবে অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
সালোয়ার কাজের মাল মাত্র বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু আপনার যখন পাই খুচরা যাবে তখন এটা হাজার দুই হাজার উপরে চলে যাবে।
এই যে তিন হাজার টাকার মাল দিয়ে দিচ্ছি আজকে কমে মাত্র তিনশো টাকা, একদম তিনশো টাকার মধ্যে দিয়ে দিব, তিনশো টাকার আজকে অফার হবে সব।
তিনশো টাকায় দিয়ে দিচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কাজ করা, আরি সিকোয়েন্সের কাজ করা ফুল।
ফুল ফুল জামার মধ্যে আরি কাজ করে। তারপর ওড়নাটা দেন কি সুন্দর মাল, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার জন্য এটা একদম ভাইরাল বর্তমানে। এগুলো হচ্ছে পাকিস্তানি কোয়ালিটির, পাকিস্তানি কোয়ালিটির ড্রেস এগুলো, এগুলো পাকিস্তানি কোয়ালিটির ড্রেস, জামাগুলো অনেক সুন্দর।
ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা। হুম
এগুলো হচ্ছে ভাই ঈদ কালেকশন, বোং বাং দে আয়া মে আয়া, এই যে ভাই নেন ঈদ কালেকশন, ওইটা চলতো না ওনার।
হুম
এটার মধ্যে কালার ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবেন, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আরেকটা ডিজাইন আছে, এখন যেটা দেখালাম এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ। এরপর আরেকটা দেখা দিচ্ছি, এই যে এটা
ওয়াও, প্রত্যেকটা থ্রি পিসই তো ভাই এই সপ্তাহের আপডেট কালেকশন,
একদম ভাই আমাদের প্রতি সপ্তাহে তিন থেকে চারবার দোকানে স্টক আউট হয়ে আবার মাল আসে, স্টক আউট হয়ে আবার মাল আসে, কারণ আমরা নতুন মাল ছাড়া কাস্টমারের সামনে কখনোই অন স্ক্রিনে ভিডিওতে আসি না।
দারুণ কালেকশন। জি জি,
আপনি ব্যবসা করতে চাইলে রাকিব বস্ত্রালয় কে আপনি প্রথম রাখতে হবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন আপনি এ টু জেড ব্যবসা করার সুবর্ণ সুযোগ, ঠিক আছে।
ওয়াও ভাই, এই থ্রি পিসটা কিন্তু দারুণ ছিল।
এটার দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস। অনেকে বলে যে দুই হাজার টাকার থ্রি পিস দিব মাত্র পাঁচশো টাকা, ওইগুলো না, এটার যে দাম আছে ওই রেট অনুযায়ী আমি দামটা বললাম ভাই, ঠিক আছে।
জি আচ্ছা,
তো অনেকে বলতে যে ভাই এই পাকিস্তানি দেখাচ্ছেন, এবারে একটু সুতি দেখান। এই যে সুতি দেখা দিচ্ছি একদম ঝর্ণার মধ্যে, ঝর্ণার থ্রি পিস, যেটা হচ্ছে আপনার সুতি সালোয়ারের থ্রি পিসের কাজ করা মাল এখন পাওয়াই যায় না, আর আমার এইখানে সমাহার সুতি সালোয়ার, যা মাল দেখবেন সব সুতি সালোয়ার রইব।
তাদের জন্য এই সুতি থ্রি পিস। আচ্ছা, ওয়াও দারুণ, একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজের।
এই যে কাজ করা মালটা দেন ফুল বডিতে এমব্রয়ডারি, ফ্রি সাইজের কিং সাইজের মাল হইব। এরপর হচ্ছে এই যে সালোয়ারটা হবে সুতি আড়াই গজ সালোয়ার, ঠিক আছে, একদম পিওর আড়াই গজ সালোয়ার।
হ্যাঁ হ্যাঁ, পিওর আড়াই গজ সালোয়ার,
এরপর ভাই এই যে ওড়নাটা দেন অনেক সুন্দর, এইসব মালের মনে করেন প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, নিতে পারবেন, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করা ফুল ওড়নাতে।
এমব্রয়ডারি ফুল বডিতে এমব্রয়ডারি করা, ঠিক আছে, ফুল বডিতে এমব্রয়ডারি।
জি,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, এখন অনলাইনে ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখি ভাই খালি বেলে এক রেট এক রেট, তো যাচাই বাছাই করলাম যে এক রেট কোনটারে কয়, আমরা যেটারে মনে করেন একটু ইয়ে বলি ওইটারে এক রেট বলে।
জি,
এই যে দেন, এর যে ভালো কোয়ালিটি মনে করেন কাপড় দুনিয়ার মধ্যে আর কেউ দিতে পারবো না জমজমের মধ্যে।
ওয়াও, একদম ফ্রেশ এবং সফট,
এগুলা বারোশো টাকা বিক্রি করে যে কোনো পাইকারি দোকানে, ঠিক আছে? বারোশো থেকে অর্ধেক দামে দিয়ে দিবে ভাই।
কাপড়টা তো শাইনিং হচ্ছে।
কাপড় শাইনিং হবে, কারণ এটার কোয়ালিটি এরকম, ঠিক আছে?
আচ্ছা, এটা কি সালোয়ারের কাপড়টা?
কোয়ালিটি এরকম। এই হ্যাঁ, সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ হইব।
আর এটা হচ্ছে জামার কাপড়টা।
হ্যাঁ, একদম পাক্কা আড়াই গজ হইব। আর এইসব মালের শাইনিং যদি না হয় তাহলে কাস্টমার নিয়ে বিক্রি করবো কি? একটা মাল নিয়ে যদি মন মতো এই যে ওড়নাটা হবে পাক্কা বিছানা চাদর হইব, ওড়না হইব বিছানার চাদর, বিশাল বড়, বিশাল বড়।
ওয়াও, দারুণ লাগছে।
এরপরে এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, অভাব নাই। আপনারা দেখে যতক্ষণ ইচ্ছা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সুবর্ণ সুযোগ এখন।
জি,
এই যে ভাই ডিজাইন এগুলো হচ্ছে এক রেটের জমজম।
দারুণ কালেকশন, দারুণ কালেকশন। ওয়াও, জাস্ট ওয়াও।
আর এই কোম্পানির নাম জানেন নাকি? শাপলা।
শাপলা।
শাপলার মাল মনে করেন বইলে কইয়া কাস্টমারকে বুঝাইতে হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ার হচ্ছে আড়াই গজ, আর ওড়নাটা দেখো ভাই কি সুন্দর ওড়না।
ওনাটা তো আমি দূর থেকেই দেখছি, আসলে দারুণ লাগছে।
আর হ্যাঁ, ওড়না হবে আপনার আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, অনেক সুন্দর।
আসলে কিন্তু থ্রি পিসটাও সুন্দর, ওড়নাটা সুন্দর। জাস্ট আমি বলবো এই থ্রি পিসটার ক্রাশ খেয়ে গেলাম।
এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকায় দিচ্ছেন
হ্যাঁ, অনেকে বলবে যে ভাই আরেকটু ভালোর মধ্যে, আরেকটু কম দামের মধ্যে দেখান, তো আমি বলি যে ভাই একটু
ভাই। রাকিব ভাই, আমি বলছি এই থ্রি পিসটা আপনি ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন ভাই, কি বলেন ভাই?
জি জি এক রেটে জমজম দিচ্ছি ছয়শো ভাই, অফার, এইটাই তো অফার।
আচ্ছা
বললাম না শীতের দিন গরম করে সবাই রে।
ভাই, আমি নিজেই গরম হয়ে গেছি দাম শুনে, আমার কাছে অবাক লাগছে।
এটা হচ্ছে আপনার বর্তমানে নতুন ডিজিটাল জমজমের মধ্যে, ঠিক আছে?
ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন, বাইরের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, দামটা একদম রিজনেবল।
জি,
সেলার হবে আড়াই গজ, অনেকে আড়াই গজ বলে দুই গজ চার কিনা, ওইগুলো আমরা করি না, যতটুকু আছে ততটুকু বলে দিয়েছি।
হুম, আচ্ছা
কারণ হচ্ছে কি ওইটা পর্দা ফালানোর জন্য করে, যে সবাই একদমই বিক্রি করে, আধা গজ কাপড় কম দিলে বিশ পঞ্চাশটা রেট কমে থাকে।
আচ্ছা, আমি বলবো অবশ্যই রাকিব বস্ত্রালয়ে চলে আসবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, না এসে কি করবেন? আমি
এটার দাম পড়বে ভাই মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
আরো ডিজাইন আছে, এগুলো কমপক্ষে আপনার দশ থেকে পনেরোটা ডিজাইন আছে আমাদের কাছে।
জি,
প্রতি সপ্তাহে সপ্তাহে দশটা ডিজাইন নতুন স্টক ইন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
নতুন স্টক আছে। এই যে ভাই দেখেন,
ও ওয়াও, আসলে হোয়াইট কালারের মধ্যে লতা পাতায় ঘেরা, দারুণ লাগছে এই থ্রি পিস গুলো।
হোয়াইট কালার জিনিসগুলো আসলে হচ্ছে আনকমন, যারা আনকমন মানুষ তারাই পরে হোয়াইট কালার, ঠিক আছে?
জি, হোয়াইট কালার।
তাদের জন্য দেখানো লাগে, কারণ তারা অনেকে বলে যে ভাই ভিডিওর মধ্যে শুধু কালারফুল মাল দেন, একটু সাদার মধ্যে চিকচিক দেখান, তো তাদের জন্য মনে করেন ওই একটু দেখানো আর কি।
হ্যাঁ, তাদের জন্য এই থ্রি পিস গুলো নিয়ে।
এই যে ভাই দেন কি সুন্দর একটা ডিজাইন, এইসব ফুল যদি না নেয় তাহলে আর নিবো কি ভাই?
ওয়াও, আসলে ভেরি নাইস। নিবে কি?
এরপরে অনেকক্ষণ দেখাইলাম প্রিন্টের, এখন আবার জায়গায় কাজ করার জগতের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
ভিডিও যে মিস করবো আজকে তারই লস, ঠিক আছে?
তারই লস।
আজকে ভিডিও যা মিস করবো তার লস। এইসব মাল কেউ কি দিব?
ভাই, আপনার এই কাজ করা থ্রি পিস গুলো আমি দেখতে পাচ্ছি একদম ফ্রি সাইজের।
চারশো পঞ্চাশ টাকা কেউ দিব? চারশো পঞ্চাশ টাকা এই মাল দিব কেউ?
কি বলেন,
এইগুলা দিয়ে দেবো আজকে চারশো পঞ্চাশ টাকা সুতি সালোয়ার, সুতি সালোয়ার দিয়ে চারশো পঞ্চাশ টাকা দিব।
চারশো পঞ্চাশ টাকায়, তারপরে এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে থ্রি পিস দিচ্ছেন,
এই জায়গায় তো শেষ না, অন্য দেখতেন না, অন্য সুতির মধ্যে জামা অন্য সালোয়ার যা আছে সব সুতি, কোনো এসি কটন মেসি কটন না, যা আছে সব সুতি।
সব সুতি, বেশ দেখতেই পাচ্ছেন।
এইসব মাল যদি না নেন তাহলে লস, এরপর দেখা যাচ্ছে আবার জর্জেটের মধ্যে অনেকে বলে যে ভাই একটু ভালো কোয়ালিটির মধ্যে মিডিয়াম বাজেটের মধ্যে জর্জেট দেন, যেন আমরা নিয়ে দুই চারশো টাকা লাভ করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আপনার গলায় কি হয়েছে, এই যে এইসব কালেকশন হোয়াইট গোল্ড তো জীবনে বহুত নিছেন, এসব কাজ করা হোয়াইট গোল্ড কত নিছেন, এগুলা ডায়মন্ড দেখেন।
এখন ডায়মন্ড নিয়ে দেখেন,
হ্যাঁ,
দারুন।
এই যে সালোয়ারটা কি সুন্দর কাজ করা সালোয়ারের মধ্যে, ওড়নাটা দেন, ওড়নাটা ভাই অনেক সুন্দর, কি প্রিমিয়াম কোয়ালিটির কাজ যে ভাই, ফুল ওড়নার মধ্যে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ারেও কিন্তু কাজ করা। ওয়াও, আসলেই কিন্তু দারুণ দারুণ কালেকশন আজকে দেখছি রাকিব বস্ত্রালয় থেকে।
এরপর হচ্ছে এটার মধ্যে ডিজাইন আছে দুইটা, কালার হবে আটটা, ঠিক আছে।
আচ্ছা
সাইজ হবে ফ্রি সাইজ, লং হবে আটচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা,
একদম পিওর হোয়াইট গোল্ডের মধ্যে অরিজিনাল কাপড়ের, এরপর হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফিনিশিং, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করে একদম।
ওয়াও, গর্জিয়াস থ্রি পিস। আসলে ঈদ ফাটাফাটি কালেকশন,
এইসব কোয়ালিটি যদি আপনি না নেন তাহলে মনে করেন আপনার লস, লস ছাড়া আর কিছু না।
ঈদের ফাটাফাটি কালেকশন।
কারণ এগুলা মনে করেন এখন অনেকেই বিক্রি হতেছে আটশো পঞ্চাশ টাকা করে পাইকারি, কিন্তু আমরা সেই ক্ষেত্রে সীমিত লাভ রেখে, ঠিক আছে, খুব সীমিত লাভ রেখে আমরা পাইকারি দিয়ে দিচ্ছি আরো কমে।
হুম হুম, জি, দারুণ। আসলে কিন্তু সুতি থ্রি জর্জেট থ্রি পিসের মধ্যে অনেক দারুণ লাগছে।
এটা দাম দিয়ে দেবো আমরা মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
সাতশো টাকায় দিয়ে দিবেন।
এখন বলবেন যে ভাই হোয়াইট হোয়াইট গোল্ডের মধ্যে আরো অনেকে কম বিক্রি করে আছে ভাই, ধৈর্য হারাবেন না, সব আছে।
জি, আপনার কাছেও আছে?
এই যে সবাই লাগে, কাস্টমাররা বুঝার লাগবে তো ভাই, বুঝেন নাই?
আচ্ছা, জি জি জি, হোয়াইট গোল্ডের মধ্যে।
এই যে দেখেন হোয়াইট গোল্ড, এটাও কিন্তু হোয়াইট গোল্ডই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি আছে, খালি দাম আর মান ঠিক থাকলে চলে না। এই যে দেখেন এটাও সালোয়ারে কাজ করা, ঠিক আছে, এটাও সালোয়ারে কাজ করা।
এইটার মধ্যেও কিন্তু সালোয়ারের কাজ আছে। জি, দারুণ।
তারপর ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর। কারণ এটা দিব আবার ওইটা থেকে একটু কমে,
এটা থেকে একটু কমে দিয়ে দিবেন।
জি
আসলে দামি কম দামি সবই আছে, কিন্তু আপনার কোয়ালিটির একটু চিন্তা করবেন।
কোয়ালিটি চিনতে হইব। আর একমাত্র কোয়ালিটি যদি কেউ বুঝাই দেয় তাহলে সেটা রাকিব বস্ত্রালয় দেয়, ঠিক আছে।
জি জি
কোয়ালিটি ছাড়া কাস্টমাররা বুঝাই দেয় না, খালি রাকিব বস্ত্রালয় নিজে চিন্তা করে না, কাস্টমারের চিন্তা করে।
জি,
কাস্টমারের চিন্তা যেদিন থেকে কোনো ব্যবসায়ী করবো ওই দিন থেকে কাস্টমার মাল নিয়ে ঠকবো না, ঠিক আছে।
দারুণ কথা, দারুণ।
কাস্টমার ওই জায়গায় যাইবো বারবার, যেই জায়গায় লাভ করতে পারবো হাজার বার, ঠিক আছে।
অবশ্যই।
এই যে ভাই দেখ, এই যে সালোয়ার, এটার দাম দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই।
ওয়াও, আসলে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন দেখছি।
ওনার মধ্যে কিন্তু সুন্দর করে কাটক করা ভাই, এই যে দেখ,
ঈদের কেনাকাটা যদি করতে চান চলে আসবেন রাকিব বস্ত্রালয়ে।
এটার দাম দিচ্ছি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো, জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ হোয়াইট গোল্ড।
এই থ্রি পিসটার দাম?
এরপরে জিমে যে এখন বর্তমান বাজারে ভাইরাল হয়ে গেছে ভাই বাটারফ্লাই সালোয়ার দিয়ে, বাটারফ্লাই এর এখন দিন আছে, এখন চলবো হচ্ছে টপ এডর সালোয়ার অরিজিনাল, যেটা মনে করেন কাস্টমার ফিনবো আর শান্তি পাইবো, বাটারফ্লাই ফিনবা মনে করেন অশান্তি করে লাভ নাই।
হুম হুম, আপনি কি দিবেন? টপ এটার আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেন একদম ফুল কাজটা দেখছেন কি করা কাজ, একদম ফুল ফিট কাজ।
দারুণ কালেকশন। ওয়াও ওয়াও, দারুণ।
এরপর হচ্ছে লং হবে আটচল্লিশ ইঞ্চি লং হবে, আটচল্লিশ ইঞ্চি লং।
আসলে কি বলবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস কাজ করা।
এই যে সালোয়ার টপে টপেটো সালোয়ার, এটা হচ্ছে আপনার বাউন্ন টাকা গজ, এক গজ সালোয়ার দাম।
আচ্ছা,
তো এই মনে করেন ব্যাপার স্যাপারে আলাদা মালের ওয়েট। এই যে ওড়নাটা দেন কি সুন্দর, ফুল ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা, ঠিক আছে।
ওয়াও, হুম হুম,
এটার দাম দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, বিশ টাকা ডিসকাউন্ট, আর আটশো তিরিশ টাকা।
আচ্ছা,
এরপরে প্রথমে বলতে পার ভাই গ্যালাক্সির মধ্যে দামটা অনেক বেশি হয়ে গেছে, মানে আয়ত্তের বাইরে ভাই, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি নিতে পারতাম না ভাই, আসেন সমস্যা নাই।
হুম, আর একটু কম দামের মধ্যে আছে
আর একটু কম দামের মধ্যে আছে, ওইটার মধ্যে সালোয়ারে কাজ হবে না, মাল একুরেট থাকবে। এটা পড়বে হচ্ছে ভাই মাত্র আপনার জন্য মনে করেন নয়শো পঞ্চাশ টাকা। চিনন ফেব্রিক্স এর, হ্যাঁ চিনন ফেব্রিক্স এর মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। আসলে রাকিব ভাই আপনি সব কোয়ালিটির মালগুলোই রেখে থাকেন।
ভাই কাস্টমার যদি আমার কাছে আসে কোয়ালিটি যদি না পায় তাহলে উনি ব্যবসা করে মজা পাইব না, যার কারণে কোয়ালিটি সব কোয়ালিটি রাখি যেন কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে, দুই টাকা লাভ করতে পারে।
জি জি,
এই যে এগুলা নিতে পারেন ভাই মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা মাত্র নয়শো, নয়শো পঞ্চাশ দিলাম না, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট নয়শো।
দারুণ। ওয়াও, ওনা তো ভরপুর কাজ করা।
ভাই এগুলো ভরপুর কাজ দেখে মনে করেন এগুলো বাংলাদেশে তৈরি হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এরকম কোনো মেশিন নেই, এগুলা যা আছে সব ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করা। এখন অনেকে বলতে পারে বর্তমানে ভাই মার্শাল প্রচুর ট্রেন্ডিং আছে, তো ভাই মার্শাল দেখাইতেছে না, খালি জর্জেট দেখাইতেছে, সুতি দেখাইতেছে, ভাই চলে সব, সব আছে কি নাই।
তো এখন কি মার্শাল দেখবো?
এখন দেখা যাচ্ছে এটা হয়েছে যাদের বাজেট কম, ভালো কোয়ালিটি চায়, সুতি কোয়ালিটি চায়, তাদের জন্য হচ্ছে মার্শাল নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা। রাকিব ভাই তো সবার চিন্তা করে মানে প্রোডাক্ট গুলো বিক্রি করে আসলে আমি জানি।
এই যে ফুল বডি মানে কাজ করা, কি সুন্দর করে কাজ করা দেখছেন।
ওয়াও, দারুণ, একদম পিটানো কাজ করা, ফিনিশিংটাও দারুণ,
এই যে সালোয়ারটা দেখেন একদম পাক্কা আড়াই গজ।
পাক্কা আড়াই গজের।
এরপরে ওড়নাটা ভাই অনেক সুন্দর, ফুল ওড়নার মধ্যে কিন্তু কাজ করা হবে, ঠিক আছে?
হুম,
সিকোয়েন্সে কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি না, সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ করা দারুণ ভাই, ওড়নাটা কিন্তু দারুণ ছিল।
ফুল জামার মধ্যে সিকোয়েন্সে কাজ করা, দারুণ ছিল, কাপড়টাও দারুণ, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফাইন কটন কাপড়, ঠিক আছে? ফাইন কটন কাপড় সুতির মধ্যে, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, আজকে এত ডিসকাউন্ট দিচ্ছেন, অফার দিচ্ছেন, আমার কাছে ভালোই লাগছে,
এরপরও যদি কাস্টমার না আসে তাহলে মনে করেন কাস্টমারের আর কি বললেন বলেন, আর বলার কিছু নাই।
আর বলার কিছু নেই।
এরপরে ভাই এই যে এটা আছে একটা কোয়ালিটি
সুতির মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা,
সুতির মধ্যে আরি সিকোয়েন্সে কাজ করা, এটাও দিয়ে দিচ্ছি সেম প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ওনার ওনার সাইডে কাজ করা হবে, ঠিক আছে?
আচ্ছা,
ওনার সাইডে এই যে কি সুন্দর করে কাজ করা দেখছে, সুন্দর করে কাজ করা হবে।
কাট ওয়ার্ডের কাজ করা, একদম গর্জিয়াস, গর্জিয়াস। কত দিচ্ছেন?
এটা দিচ্ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে দেখা দিচ্ছি অনেকে ইন্ডিয়ান জিমিচু হচ্ছে আপনার বর্তমানে চলতেছে সিকোয়েন্সের মধ্যে, অনেকে সিকোয়েন্স পছন্দ হয় না, বাচ্চা আছে ছোট, তাদের জন্য মনে করেন আমরা নিয়ে এসেছি কি একদম প্রিন্টের ইয়া এমব্রয়ডারির মধ্যে।
হুম হুম, সাদিয়া। আচ্ছা, সব ধরনের চিন্তা ভাবনা করেই কিন্তু রাকিব বস্ত্রালয় ব্যবসা করে, আর দারুন দারুন কালেকশন গুলো পেয়ে যাবেন এই রাকিব বস্ত্রালয়ে।
এই যে দেন একদম নতুন ডিজাইন। এরপরে এই যে সালোয়ারটা দেন কি সুন্দর করে কাজ করা,
ওয়াও, দারুন।
ওড়নাটা ভাই এটা ওড়নায় মনে করেন মাথা নষ্ট হয়ে যাবো কাস্টমার।
আচ্ছা, আসলেই কিন্তু দারুন লাগছে, খুব সুন্দর।
এই যে দেন কি সুন্দর,
কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
অনেক বলবো ভাই খালি দামি দিয়ে আইতেছেন, যারা কম দামে ব্যবসা করবো কম দামি কোয়ালিটি চাইবে, হ্যাঁ করে কি দেবেন, আছে সব আছে আজকে, আজকে সব লয়েছে। এই যে দেখেন
বৃষ্টি বুটিক্স, দারুন।
বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স নিচে প্যানেলে কাজ করা। এই যে সালোয়ার হইব সুতি, যারা সুতি কাপড় নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটা, ঠিক আছে? যারা সুতি কাপড় নিয়ে ব্যবসা করতে চান, এই যে ওড়নাটা দেন, অনেক সুন্দর ওড়না, বক্স করা ওড়না।
আচ্ছা, দারুন কালেকশন, বক্স করা ওড়না, একদম সুতি,
এটার দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এরপরে একটা বাটিক দেওয়া দিচ্ছি, যদিও বা অনেকে বাটিক নিতে অনিয়া করে, কিন্তু এগুলা এই বাটিক গুলা নিতে পারেন, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, ঠিক আছে? এগুলা নিয়ে বিক্রি করতে পারেন, বারো মাস বারো মাস চলবে।
দারুন।
এটার দাম থাকবে হচ্ছে মাত্র চারশো টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট, সব সুতি হবে।
আচ্ছা, তিনশো নব্বই।
এই যে তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই। এইসব রেটে দিয়েও যদি মনে করেন কাস্টমার মাল না নেয় তাহলে আর আফসোসের শেষ নেই। এই যে ওড়নাটা হবে কোটা ওড়না, ঠিক আছে?
দারুন।
অনেক সুন্দর একটা ওড়না হবে।
জি,
এটার দাম থাকে তিনশো নব্বই। এরপর আরেকটা জর্জেট দেখা দিচ্ছি, বর্তমানে প্রচুর ভাইরাল একটা কোয়ালিটি, যেটা হচ্ছে আপনার জামার সাথে ওড়নার কন্ট্রাস্ট করা, ঠিক আছে?
আচ্ছা,
কন্ট্রাস্ট জামা প্রচুর চলতে, চিনন ফেব্রিক্স এর মধ্যে ফুল বডির মধ্যে আপনার সিকোয়েন্স করা, এগুলা
কিন্তু আমার কাছে আপনার প্রত্যেকটা থ্রি পিস এজন্য ভালো লাগছে, একদম ফ্রি সাইজের, সব ধরনের হেলদি মানুষ কিন্তু পড়তে পারবে।
একদম ফ্রি সাইজ। ফ্রি এখন কিন্তু ফ্রি সাইজ ছাড়া কাস্টমার পছন্দ করে না মাল, ঠিক আছে?
না না না, সেজন্যই আমার কাছে দারুণ লাগছে।
ফ্রি সাইজ হলে কাস্টমার পছন্দ করে, কারণ একটা জিনিস নিবে যদি পড়তে না পারে তাহলে মনে করেন শান্তি নেই।
জি,
এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, বর্তমানে প্রচুর চলতেছে, কারণ ঈদ সামনে কোনো জায়গায় অনুষ্ঠানে যাইতে গেলে একটু আনকমন লাগে, তো আনকমনের জন্য এই যে এইসব কোয়ালিটিটা,
ওয়াও, আনকমন থ্রি পিস মানেই তো রাকিব বস্ত্রালয়।
এটা ভাই বারবার আমি সামনে এসে বলতে চাই না, এটা কাস্টমার বলবে, ঠিক আছে?
আপনি বলার দরকার নেই, কাস্টমার বলবে, আর যে ভিডিও করছে সে তো বারবার বলছে।
আমার হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে আপনি আমার কমেন্ট বক্সে যাবেন, তখন আমার দেখতে পারবেন যে আমার কাস্টমার গুলা কি সুন্দর লোক, কি ভদ্র, কি কত সুন্দর সুন্দর রিভিউ দেয়।
অবশ্যই অবশ্যই
এই রিভিউ গুলা দেখলে মনে করেন আমার মন জুড়ায় থাকে যে আমি খারাপ কাপড় গুলো দিব কেন কাস্টমারকে, যে আমি এত সুন্দর রিভিউ হইতাছি।
অবশ্যই অবশ্যই,
এই জর্জেটটার দাম দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দারুণ। আটশো পঞ্চাশ টাকা, হাজারের ভিতরে সবগুলো প্রোডাক্ট দেখাইছি, দারুণ লাগছে,
হাজারের ভিতর ভাই, হাজারের ভিতর না হলে মনে করেন কাস্টমার নিয়ে লাভ করবো কি। এই যে দেন মডার্নের একশো একশো থ্রি পিস, মডার্নের মডার্ন থ্রি পিসের কি সুন্দর করে এমব্রয়ডারি করা।
লাভ করবে, দারুণ, একদম জরি সুতা দিয়ে কাজ করা।
এখন কাস্টমার যদি একটা মাল নিয়ে লাভ না করতে পারে তাহলে ভাই আমার কাছে দ্বিতীয়বার আসবো না বলো, কারণ কি কাস্টমার ওইখানে যাবো যেখানে দুই টাকা লাভ করতে পারবো।
জি
তো ওই চিন্তা করে ভাই কাস্টমারের চিন্তা রাকিব বস্ত্রালয় সব সময় করে, কাস্টমার বাঁচলে রাকিব বস্ত্রালয় বাঁচবো, রাকিব বস্ত্রালয় বাঁচলে আবার কাস্টমার নিয়ে মাল বিক্রি করতে পারবো, ঠিক আছে?
অবশ্যই, দারুণ কথা।
এই যে এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে মার্শালের আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার বর্তমানে সিকোয়েন্সের বের হয়েছে, এমব্রয়ডারি বের হয়েছে। তো আমি এমব্রয়ডারি সিকোয়েন্সের দুইটাই বিগত সময় দেখাইছি, এখনো দেখাই দিচ্ছে। এটা হচ্ছে এমব্রয়ডারিটা, ঠিক আছে?
ওয়াও, এমব্রয়ডারির কাজ করা।
এমব্রয়ডারি করা, জামা ওড়নার মধ্যে সব জায়গায় কাজ করা, ঠিক আছে? এই যে সালোয়ারটা ওড়নাটা হবে বোরিং করা, ঠিক আছে?
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বডিতে কিন্তু এমব্রয়ডারি, ছোট ছোট এমব্রয়ডারি করা, নিচে কিন্তু গর্জিয়াস কাট ওয়ার্কের কাজ করা, ওড়নাতে তো কাট ওয়ার্কের কাজ করাই আছে, দারুণ লাগছে দুই পাশে।
এরপর হচ্ছে এই যে ওড়নাটা দেয়, ওড়নাতে কাট করা, বোরিং করা, ঠিক আছে? অনেক সুন্দর। হ্যাঁ, এটার দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ।
এরপরে অনেকে বলবেন যে ভাই সিকোয়েন্সেরটাও দেখান, এই যে সিকোয়েন্সেরটা নেন, দেখেন
হুম, আসলে সব প্রোডাক্ট গুলোই ভাইয়া রেখে থাকে, দারুণ। এর জন্যই তো।
একের ভিতর রাকিব বস্ত্রালয় আসলে একের ভিতর সব পাবেন। একের ভিতর দশ যেমন হয়, গাইডের মধ্যে যেমন লেখা থাকে পাঞ্জেরি গাইডের মধ্যে একের ভিতর দশ, তেমন রাকিব বস্ত্রালয় আসলে একের ভিতর দশ আইটেম পাবেন।
জি জি হ্যাঁ, দারুণ কথা। আসলেই কিন্তু কথায় কাজে কিন্তু একদম পারফেক্ট মিল আছে ভাইয়ের কাছে।
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ। এরপরে বলবো অনেকে ভাই আর একটু কমের মধ্যে দেন, ভাই কমের শেষ নাই আমার কাছে।
আটশো পঞ্চাশ।
এই যে শাপলার মধ্যে যে কোয়ালিটিটা, এটা হচ্ছে মাখন কোয়ালিটি।
অবশ্যই।
এই কোয়ালিটি যদি আপনি না নেন তাহলে আর কি ব্যবসা করবেন কোন? এই যে দেন
ওয়াও, আসলেই কিন্তু মাখানা এবং স্ট্যান্ডার্ড, আর কি বলবো, দারুণ।
স্ট্যান্ডার্ড নিচে কাজটা থাকবে। এরপর হচ্ছে সালোয়ারটা থাকবে কিন্তু হবে ভাইয়া প্রিন্টের, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এই যে সালোয়ারটা প্রিন্টের হবে, এরপর ওড়নাটা হবে কাটওয়ার্ক করা ভাই। এই যে আপুরা এই যে এসব মাল নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে?
ওয়াও, আসলে দারুণ।
এসব মাল নিয়ে ব্যবসা করবেন, রং কস যা আছে সব গ্যারান্টি। রাকিব বস্ত্রালয় চিল্লাই হল্লায় রং কস গ্যারান্টি দিব না, একবার একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো মাল থেকে এক কস রং উঠবো না, ঠিক আছে?
জি, আচ্ছা, দারুণ।
এটার সাইডে কাটওয়ার্ক করা বোরিং থাকবে। এটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আজকে অফার দিয়েছি, সব গরম করে দিব।
তাই নাকি?
হ্যাঁ, তারপর এই যে ভাই আরেকটা দেওয়া দিতেছি একটু কমের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে সুতি, এটা হচ্ছে বিবেকের মাল। এই যে ভাই দেখ,
ওয়াও, আসলে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস।
ঠিক আছে, ফুল বডির মধ্যে কাজ করাবে। এটার দাম একদম রিজনেবল। এই যে সালোয়ারটা ভাই পিওর আড়াই গজ সুতির মধ্যে, ওড়নাটা যে ভাই কি বিশাল বড় হইব ভাই, এর দিয়ে আপনি চাইলে বেডশিট বানাইতে পারবেন এরকম।
হুম, ওড়নাগুলো বেশ বড় এবং ওড়নাগুলো কিন্তু সফট, একদম এক মুঠোর মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, সফটের মধ্যে। হুম হুম
ভালো লাগে আসলে এই থ্রি পিস গুলো, আসলে দাম কম হলেও মান অনেক ভালো।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, দামে কম মানে ভালো। এটা যে রাকিব বস্ত্রালয়, এটা আমি অনেক আগে একটা ডায়লগ যে আমার অনেক কাস্টমার এসে বলতে ভাই আপনি এই ডায়লগ করতে পারেন রে, তো এটাই আর কি।
জি।
এটার দাম থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে ফ্রেশের একটা মুম্বাই কোয়ালিটির মাল ভাই, বর্তমানে বিগত সময় প্রচুর চলতেছে। এখন বর্তমানে আমি প্রায় এই সপ্তাহ মাল বিক্রি করছি প্রায় পাঁচ সাতশো পিস, তো প্রচুর চলতেছে। ঈদের সময় এসব মাল চলে বেশি।
দারুণ। বোরিং এর
এই যে বোরিং করা, জামার মধ্যে ফুল বোরিং করা, এটার দাম থাকবে হচ্ছে ফ্রেশ কোয়ালিটির মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে ওন্নাটা দেখে দেন, ভিডিও স্কিপ করেন না, ওন্না দেখেন আগে।
জি, আরই কাজ করে একদম ফুল ওড়নাতে।
এই যে ওন্না কি বিশাল বড় দেন।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আর ঈদের ঈদ কালেকশন গুলো কিন্তু এখনই দোকানে নিয়ে চলে আসছে, আরো আসবে।
শেষ না, আরো আসবে ঈদ কালেকশন, আরো আসবে, এইখানেই শেষ নয়।
আচ্ছা, কিন্তু এই সপ্তাহে যা দেখাচ্ছেন তা কিন্তু আসবে না, হয়তো এর থেকে আপডেট কিছু আসবে, হয়তো বা এর থেকে একটু এরকম আসবে।
না না,
কিন্তু আমি বলবো এই সপ্তাহে যে কালেকশন গুলো আছে, আমি ভিউয়ার্স বলবো একদম মার্কেট সেরা, একদম ফাটাফাটি কালেকশন।
এইগুলা মার্কেট সেরা, মার্কেট সেরা।
আপনারা যারা আসেননি বা আসতে চান তারা অতি শীঘ্রই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। তো ভিডিওটা আর বড় করবো না, আল্লাহ হাফেজ।